আগামীকালকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে সারা দেশের সঙ্গে গণনা শুরু হচ্ছে। গণনা কেন্দ্র এবং যেখানে আমাদের ভোট বাক্স রাখা আছে, স্ট্রং রুম, সেগুলি একটু পরিদর্শন করা। যদিও স্ট্রং রুম পরিদর্শনে আমাদের যারা দলীয় কর্মীরা, তারা গত প্রায় 44 দিন ধরেই এখানে তারা নজরদারি করে যাচ্ছেন। আজকে গণনা কেন্দ্রগুলি ঘুরে তার বিভিন্ন যে ডাইরেক্টিভস বা ফ্যাসিলিটিসগুলি, সেগুলি কিছুটা পর্যবেক্ষণ করা। আমাদের এখানে বিশালগড়ের নেতৃবৃন্দরা আছেন, আমাদের প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা আমার সাথে আছেন। আমি এআরওর সঙ্গেও কথা বললাম, উনি আমাকে আশ্বস্ত করলেন যে গণনা ওটা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরাও আশাবাদী সুষ্ঠু গণনা হবে এবং আগামীকালকে আমাদের যারা গণনা কর্মী, তারা এখানে এসে গণনা সম্পন্ন করতে সক্ষম হবে।
আমি একসঙ্গে দিতে পারি। তাদের জন্য তাদের যে যে সমস্যাগুলি আমার কাছে রেজ করছিল ওনারা, সবগুলি আমরা কইছি, মানে আমার তরফ থেকে গত
আসি।